তো লাইট জ্বালাচ্ছে, আমি করছি না।
ভালো করে ধর না। কাশো কাশো কাশো।
হ্যাঁ, মামি, তুমি আমাকে মামি বলো।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ পিকুসোনার কতটা পরিমাণে শরীর খারাপ। পিকুসোনা একদমই কথা বলতে পারছে না, মানে কাশিতে এতটাই ওর কষ্ট হচ্ছে, দমের কষ্টও হচ্ছে, বুঝতে পারছি বাচ্চা মানুষ। মানে একদিনে সর্দিতে ওকে পুরো একদম ঘায়েল করে ফেলেছে। দেখতেই পাচ্ছ কাশতেই পারছে না, কাশতে বলছি মানে কাশতে গেলেও যেন ঘক ঘক করে আওয়াজ হচ্ছে একটা বিচ্ছিরি। পিকুসোনা সত্যি কথা মানে শরীর খারাপ হলেও না ও একটু চুপচাপ বসে থাকতে পারে না। তারপরে কি মানে অনেক বাচ্চা আছে একটু মানে ইয়ে হয়ে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু ওর মধ্যে সেটা নেই। এত ছটপট ছটপট করে আর এত বদমাশি করে, এখনও একভাবেই কিন্তু ছটপট করে যাচ্ছে, বদমাশি করে যাচ্ছে। ওর দিদিকে বললাম তুই একটু গ্যাসটাকে ধর, তো ওর দিদির সঙ্গে ও ঝগড়া করেই যাচ্ছে, ওর দিদিও ওর সঙ্গে বকে যাচ্ছে। যাই হোক, পিকু সোনার তো শরীর খারাপ মানে শীত না পড়তে পড়তেই শুরু হয়ে গেছে। দেখো পিকু সোনার পরশু দিন থেকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। আর এই মুহূর্তে পিকু সোনাকে এই দেখো
একটা হাম্পি দিয়ে ফোনকে,
গ্যাস টানানো হয়ে গেছে, সবে গ্যাস টানানো হলো।
আমি একটু মুছে দিই ফোনকে, তোমার ফোনকে,
দেখো মুচু দিচ্ছে ফোনে।
তোমার ওদেরকে ওদেরকে
হ্যাঁ হ্যাঁ, পিকু সোনার এখন একটু গাটা গরম আছে, জ্বর জ্বর ভাব।
তোমার কত ভাব পাগলি, তুই পাগলি।
না বাবা, আমি তোমার মা। তাই জন্যে কালকে ভিডিও দিতে পারিনি। পিকু সোনার শরীর খারাপ আর তার সঙ্গে আমারও খুবই শরীর খারাপ। দেখো পিকুবাবু মানে শীত না পড়তে পড়তে পিকুবাবুর শরীর খারাপ শুরু হয়ে গেছে। তোমাদেরকে সবসময় বলি যে আমার পিকু সোনার শীতকাল পড়লেই শরীর খারাপ শুরু হয় বলেইছিলাম অনেক দিন আগে থেকে। তো শীতকাল না পড়তে পড়তেই পিকুবাবু শুরু হয়ে গেছে। আর যেহেতু ও ছোটো না, ও একদম চুপচাপ বসে থাকতে পারছে না। গায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ওর জ্বর আছে।
চিন্তা করছে।
এই ইঞ্জেকশনটা, তো এই ইঞ্জেকশনটা কালকে কিনে এনেছিলাম, একদম ওষুধের সাথেই বলেছিলাম সিরিঞ্জ দিতে একটা, তো এই সিরিঞ্জটা নিয়েছিলাম কালকে।
বললাম তো।
একবারই ওষুধ টেনে বার করতে মানে করেছি, তারপরেই দেখি আর বেরোচ্ছে না। মানে এগুলোকে তো বার করতে হয় সিরিঞ্জে করে। আমারও এতটা শরীর খারাপ, ভিডিও বানাতেই পারছি না। তারপর তোমাদের দাদাভাই ফের গিয়ে আবার সিরিঞ্জ কিনে নিয়ে এলো রাত্রিবেলায় গিয়ে। এই তিনটে ওর নেওয়া, মানে দুটো নেওয়া হয়ে গেছে, এটা নিয়ে তিনটে হচ্ছে। এই দেখো আবার গিয়ে রাত্রিবেলা সিরিঞ্জ কিনে এনেছে। এই দেখো আবার দুটো সিরিঞ্জ কিনে নিয়ে এসছে। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, আমারও একদম শরীর দিচ্ছে না। পিকু শোনার সঙ্গে সঙ্গে আমারও অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই ওষুধগুলো এখন মানে ওর দিতে হবে। দাঁড়াও দেখাচ্ছি ওষুধগুলো। এই দেখো, এই যে এর মধ্যেই রয়েছে ওর হচ্ছে মানে নাকে যে টানে, সেটা আমি মানে কথাও বলতে পারছি না ভালো করে। দেখো ওই একটা দিয়েছে, এই একটা দিয়েছে, এটা দিনে একবার, ওটা দিনে তিনবার, এই জলের সাথে মিক্স করে দিতে হবে তিনবার, আর এটা একটা গোটা একবার। তো যাই হোক, চলো টাটা বাই।